নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের ট্যাংরা মাছের ঝাল করে দেখাবো। দেখো এখানে ট্যাংরা মাছগুলোকে নুন, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রেখেছি। ট্যাংরা মাছ ভাজতে গেলে একটু ফাটে, সেই কারণে আমি একটু কাঁচা তেল মাখিয়ে রেখেছি। দেখেছো ট্যাংরা মাছগুলো কিন্তু খুব বড় বড়ই এনেছে দাদা। দেখো, চলো মাছটা ভাজা শুরু করে দিই। আমি ট্যাংরা মাছটা লোহার কড়াইতে ভাজবো। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নুনটা তেলের সঙ্গে মিশিয়ে রাখলাম। এবার যে নুন হলুদ মাখানো ট্যাংরা মাছটা আছে, দেখো ট্যাংরা মাছটা এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। খুব ফাটছে, তেলও লাগিয়েছি, তাও কিন্তু খুব ট্যাংরা মাছটা ফাটছে। যাই হোক, আমি এপিট ওপিট করে ট্যাংরা মাছটা ভেজে নিলাম, বাকি ট্যাংরা মাছটা ভেজে নিলাম। তেল বসিয়ে নিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। দেখো আমি একটা বাটিতে শুকনো মশলাগুলো নিয়ে নিয়েছি। জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতন চিনি, নুন আর হলুদ। এবার আমি একটু জল দিয়ে এই মশলাটাকে একটু রেডি করে রাখছি। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো? এবার আমি লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের ট্যাংরা মাছের ঝাল করে দেখাচ্ছি। আর যেই মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাগুলো, মশলা যে বানিয়ে রেখেছিলাম সেই বাটিতে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দেখেছো? আর মশলাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, উপর থেকে তেলও উঠে গেছে, দেখো। এবার আমার উষ্ণ গরম জলটা যে রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের ট্যাংরা মাছের ঝাল করে দেখাচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করে করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না। ফেসবুক পেজে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ইউটিউবে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে তোমরা অবশ্যই ফলো করবে। কথাটা বলতে আমার ভুল হয়ে গেছে। ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছটা কিন্তু আমি এই বাটির মধ্যে ভেজে রেখে দিয়েছি, দেখেছো? খুব একটা কড়া ভাজিনি, হালকাই ভেজেছি। যা ফাটছিল বাপরে বাপ! দেখো ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি কিন্তু ট্যাংরা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম, অল্প পরিমাণ ধনে পাতা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের দেখো ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না, দেখেছ? গ্যাসটা অফ করে দিই।
দেখো গ্যাসটা অফ করে দিই। আমি পরিবেশন করে নিয়েছি। দেখেছো আমি যেভাবে আজকে ট্যাংরা মাছের ঝাল করে দেখালাম, তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না। মৌসুমীর হেঁশেল বলে যে ইউটিউবে চ্যানেলটা আছে, সেখানে তোমরা অবশ্যই কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।